নমস্কার, আমি সঞ্চিতা, আপনারা দেখছেন 0 টু 1। আজকে আমি কথা বলবো রিগ্রেট বা অনুশোচনা। আমাদের প্রত্যেকের জীবনেই কখনো না কখনো কোনো না কোনো বিষয় নিয়ে রিগ্রেট বা অনুশোচনা অবশ্যই হয়েছে। আর এই অনুশোচনার জন্য দায়ী একমাত্র আমরা নিজেরা। আমার জীবনের সবচেয়ে অনুশোচনার দিন কখন থাকতো জানো? যখন আমি রেজাল্টটা হাতে পেতাম। তখন মনে হতো, ইস, আমি যদি আরেকটু ভালো করে পড়তাম, পরীক্ষার এক সপ্তাহ আগে পড়া না শুরু করে যদি এক মাস আগে থেকে শুরু করতাম, 40%-এর জায়গায় 70% নাম্বার পেতে পারতাম। যদি আরেকটু ভালো পড়তাম তাহলে স্যার বা ম্যাডাম যে বাহবাটা আজ ফার্স্ট গার্ল বা ফার্স্ট বয়কে দিচ্ছে, সেই বাহবাটা হয়তো আমার প্রাপ্য হতো। কিন্তু তখন শুধুই আমি আফসোস করতাম, তখন আমার আর কিছু করার ছিল না। তাই তোমাদের আমি বলছি, তোমাদের যেন এই অনুশোচনা না করতে হয়। সামনেই অনেকের মাধ্যমিক আছে, জীবনের প্রথম বোর্ড এক্সাম, সেটা ভালো করে দেওয়ার চেষ্টা করো। যতটা পারো খেটে, যতটা পারো এখন থেকে খাটা শুরু করো, দিন রাত এক করে পড়ো, যাতে রেজাল্টটা যখন হাতে পাবে তখন যেন অনুশোচনা না করতে হয়। এখন বন্ধুত্ব কী হবে যদি তুমি 4-5টা মাস বন্ধুত্ব, খেলাধুলা এগুলো থেকে দূরে থাকো, কিচ্ছু ক্ষতি হবে না, বরং তোমার রেজাল্টটা থার্ড ডিভিশনের জায়গায় তুমি ফার্স্ট ডিভিশন পেয়ে যেতে পারো। এটাই সময়, সবাইকে দেখিয়ে দাও তুমি কি করতে পারো। তুমি কারোর থেকে কোনো অংশে কম না। যে স্যার বা ম্যাডামটা তোমাকে ক্লাস শুদ্ধ সবার সামনে বলেছিল তোর দ্বারা জীবনে কখনো কিছু হবে না, তাদের দেখিয়ে দাও তোমার দ্বারাই কি হতে পারে আর কি হতে পারে না। চাইলেই সব সম্ভব। আমাদের না ছোট থেকে মাথায় একটা কথা ঢুকিয়ে দেওয়া হয়, এর ব্রেন ভালো না, ওর ব্রেন ভালো। দেখো, ব্রেন ভালো খারাপ কারোর হয় না, যেটা হয় সেটা হচ্ছে কেউ বেশি প্র্যাকটিস করে, কেউ ঢিলেমি করে। তুমি তোমার ব্রেনকে যেভাবে ব্যবহার করবে, ব্রেনও ঠিক সেভাবেই ব্যবহৃত হবে। তাই বলছি, তুমি কোনো অংশে কারোর থেকে কম না, শুধু একটু সময় দিয়ে পড়াশোনা করো। হ্যাঁ, এখন অনেকেই বলবে যে দূর, আমার মাথায় কিছু ঢোকে না, এটা হচ্ছে বাজে কথা। একবার পড়লে নাও ঢুকতে পারে, দুবার পড়ো, তিনবার পড়ো, একটা সময় ঠিক ঢুকবে।
মনে রাখবে, ফার্স্ট গার্ল বা ফার্স্ট বয় যে হয় তার থেকে তুমি কোনো অংশে কম না। শুধু তুমি, তোমার গাইডলাইনটা ঠিক নেই, তোমার লক্ষ্য স্থির নেই, আর ওরা এক লক্ষ্যে নিজেদের পড়াশোনা করে যাচ্ছে। হ্যাঁ, এখন যারা তোমাকে নিয়ে মজা করছে তাদের করতে দাও। একটা সময় আসবে যখন তারা ভাববে, আরে এ কী করে এত নাম্বার পেয়ে গেল, এ তো ক্লাসে ভালো করে পড়াশোনাই করতো না। তখন দেখবে মজাটা একমাত্র তোমার হবে। তাই বলছি, এখন লোকের কথায় কান দিও না, বেশি বন্ধুবান্ধব করো না। সামনে মাধ্যমিক আছে, এখন ভালো করে পড়াশোনা করো। কিন্তু যদি এই সময়টা পেরিয়ে যায় না, তাহলে আর কিচ্ছু করার থাকবে না। রেজাল্টের দিন রিগ্রেট করে কোনো লাভ হবে না, বিশ্বাস করো। এই সময়টাকে কাজে লাগাও।